হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. সকাল সকাল আজকে ব্লগটা শুরু করে দিলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে দশটা। এখন আমরা দেখো ফ্রাইড রাইস খাচ্ছি, মানে বাসি ভাত ভাজা খাচ্ছি। আর মিঠাই হচ্ছে গিয়ে স্কুল থেকে এলো। আজকে স্কুলে গিয়ে বেশি পড়াশোনা করেনি। তো তারপরে মেঘনা আর টিয়া বাড়ি চলে এসেছে। হচ্ছে গিয়ে আজকে স্কুল থেকে চলে এসেছে ওরা। তারপর এখন এই যে ওর দাদু পুজো দিচ্ছে এখন। বৃন্দাবন থেকে এসছে মেঘনার দাদু, মানে টিয়ার দাদু আর টিয়ার বাবা। তারপর সকালে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছে। আমরা তো একটু বেশি সকাল সকালে খেয়ে নিয়েছি। তারপরে এখন স্নান টান করে পুজো দিচ্ছিল, আর আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো চলো, এখানে মাইমা দেখো এখানে মাছ কাটতে বসেছিল, বাটা মাছ। সেই মাছগুলো কেটেছে বলে ওই জায়গাটা একটু মুছে নিচ্ছে। আর আমিও বিছানা টিছানা তুলে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি। তারপরে দিদির হাতে হাতে একটু এটাকে একটু করে দিয়েছি যতটা করতে পারি, কেননা ওদেরও তো খোলামেলা পরিবেশ। মেঘনা শুধু এই বাড়ি ওই বাড়ি চলে যায়, ওই জন্য সবসময় দেখো গেট দিয়ে দিই। আর এখানে মিস্ত্রি এসে আজকে কাজ করে দিয়েছে। এখানে বাইক ওঠানোর জন্য মানে কি বলে সিমেন্ট দিয়ে এটা ঢাল ঢাল করে দিয়েছে, ড্রেন করেছে, তো ওই জন্য উঁচু নিচু ছিল জায়গাটা, বাইক ঢোকাতে অসুবিধা হতো। আর দিদির বাড়ি এই জায়গাটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই গাছটাতে না আজকে একটা সাপ এসেছিল, বড় একটা সাপ এই লেবু গাছটাতে। এটা হচ্ছে গন্ধরাজ লেবু গাছ। তো এই লেবু গাছটাতে সাপ এসেছিল, অনেক লোকজন জড়ো হয়ে গেছিলো। এত বড় সাপটা, বাবার বাবা, ওদের বাড়িতে প্রায় দিনই সাপ। মানে এর আগেও আগের বছর টিয়ার জন্মদিনের দিন সাপ দেখেছিলাম, তারপর কদিন আগেও নাকি সাপ। তো এখানে আমি এটাই দেখাচ্ছিলাম যে ওদের বাড়িতে কি সুন্দর কত রকমের গাছ আছে। এটা হচ্ছে শিউলি ফুল গাছ, টগর ফুল গাছ, জবা ফুল গাছ, গোলাপ ফুল গাছ, আরো অনেক আছে। আর এই চিলেকোঠাটার এখানে কাঠ দিয়ে রান্না করলে এখানে রান্না করে, ভাত টাত যখন রান্না করে কাঠে তখন এখানে করে। আর রান্নাঘরে রান্না গ্যাস আছে, ওখানেও তরকারি টরকারি করে। তো এখান থেকে দেখালাম এটা বেডরুমটা। আর আমার দিদি যেন কি যেন করছিল। হ্যাঁ, আমার দিদি মনে হয় বারান্দাটা মুছছিল, পুরো বারান্দাটা মুছে আবার সেই ন্যাকড়াটাকে কলপারে নিয়ে আসছিল। আর আমি যে ভিডিও করছি সেটাও দেখতে পাইনি, তাই ওকে বলছিলাম একটু তাকা, ও বলছে আমার না ঘুম পাচ্ছে, আমার ভালো লাগছে না, এটাই ও বলা বলি করছিল। তো তারপরে আবার আজকে আমি রান্না বান্না করবো। আজকে কি কি রান্না হবে সেটাও তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, নিশ্চয়ই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এটা হচ্ছে আমার দিদিদের কলপার, ওটা হচ্ছে বাথরুম, এটাই তোমাদের দেখাচ্ছিলাম।
তো বন্ধুরা এখন এই মেঘনা আর মিঠাই স্নান করেছে, আর দিদি ঘরে কাজকর্ম করছে, আর আমার মাইমা হচ্ছে রান্না করছে। বৃন্দাবন থেকে চলে এসেছে দুজনা। এখন এই যে রান্না বান্না চলছে, সকালে ভাত হয়েছে, ডাল হয়েছে, আর আমরা সবাই তো ভাত খেয়েছি, তোমরা দেখেছো। তো এখন এই যে সব সবজি টবজি কাটাকাটি হয়ে গেছে। আজকে কি রান্না হচ্ছে তোমাদের চলো দেখাই। আজকে কি রান্না হচ্ছে বলে দাও।
তো মাছের ঝাল হচ্ছে, বাটা মাছ টমেটো দিয়ে, সর্ষে বাটা দিয়ে, ধনে পাতা দিয়ে,
কি মাছ? আর বেগুন ভাজা, টমেটো দিয়ে টক ডাল, পটল ভাজা, আর হচ্ছে মাংস।
আর বেগুন ভাজা, পটল ভাজা, মাংস।
তো মাংসটা আমি রান্না করব। মাইমা এখন মাছের ঝালটা করে নিচ্ছে, কেননা টিয়ার দাদু মানে তাওয়াই মশাই হচ্ছে গিয়ে মাংস খায় না, তার জন্য মাছটা আগে করে আলাদা করে সরিয়ে দেবে, মাংসের ছোঁয়া টোয়াও খায় না, তো তার জন্য মাইমা সরে গেলে আমি তারপরে মাংসটা রান্না করবো। আর এখন ঘড়ির কাঁটায় বাজে একটা। তো সকালে সবার খাওয়া হয়ে গেছে, মিঠাই আর মেঘনা আর টিয়া সবাইকে স্কুলে ফেনা ভাত, আলু সেদ্ধ, ফেনা ভাত, ডাল সেদ্ধ দিয়েছিল, সেটা খাই দিয়েছি, ডিম সেদ্ধ। আর একদম সকালে ওরা যেহেতু তাড়াতাড়ি উঠে পড়ে ঘুম থেকে সব বাচ্চাগুলো, একদম সকালে আটটার সময় খাইয়েছি ছোলার ছাতু আর মুড়ি গুঁড়ো চিনি জল দিয়ে। আর তারপরে এগারোটার সময় ফেনা ভাত খাইয়েছি। এখন বাজে একটা, ওদের স্নান টান হয়ে গেছে। দিদি এদিকে আমি একটু ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়েছিলাম, বাচ্চা কাচ্চা এক জায়গায় থাকলে যা হয়, ঘর দর বারবার নোংরা করছে, বারবার পরিষ্কার করা হচ্ছে। তো সমস্ত কাজকর্ম এখন কমপ্লিট, মাংসটা রান্না করলে হয়ে যাবে, তারপরে স্নানটা করলেই সমস্ত কাজ বাজ কমপ্লিট। তো চলো আবার খাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হবে, রান্না বান্না কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
তো তারপরে রান্নার সময় আমি খুব তাড়াহুড়ো করছিলাম, অনেকটা বেলা হয়ে গেছে, একটা দেড়টা বাজে। তো চলো এই যে মাংসটা তোমাদের একটু দেখিয়ে দিলাম কেমন হয়েছে বলো, দারুণ হয়েছে না বলো? যেহেতু আমি ব্লগটা আজকে এডিটিং করছি, তো সবাই বলেছিল মাংসটা বেশ ভালোই হয়েছিল। তো এখন আমরা যে খাওয়া দাওয়া করতে বসেছি, সবার জন্য ভাত বাড়া হচ্ছে, দিদি সবার জন্য ভাত বাড়ছে। তো জামাইবাবু গেছে চুল কাটতে, তো দিদির এখানে হাতে লেগে ডালটা পড়ে গেল, কি আর করা যাবে। এটা হচ্ছে টিয়ার দাদুকে খেতে দিয়েছে, আর এটা হচ্ছে টিয়াকে খেতে দিয়েছে। আর মেঘনা আর মিষ্টিকে খাইয়ে দিলাম আগে, কেননা ওরা খুব বদমাশি করছিল। আর এই যে ওরা এখন ঘরে রয়েছে, তো এখন আমি দিদি সব মানে মাইমা তামিমশাই সবাই মিলে খেতে বসবো। আর এদিকে মাইমা বসে আছে স্নান টান করে, আর আমরাও খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে এই যে দুপুরবেলা একটু ঘুমিয়ে গেছি, দুপুরবেলা না অ্যাকচুয়ালি খেতে খেতে আমাদের সাড়ে তিনটে চারটে হয়ে গেছিলো। তারপর আমরা সবাই মিলে একটু ঘুমিয়ে গেছি বাচ্চাগুলোকে দিয়ে। তো আমারও ঘুম ধরে গেছিলো, তো ঘুম থেকে ওঠার পরে দেখি দাদু চাউমিন নিয়ে এসছে আর আমাকে মাইমা ডাকছে। তারপর আবার কি সবাই মিলে যে চাউমিন খেলাম, সন্ধ্যাবেলা টিফিন। তারপর আমরা রাত্রেবেলা কেউ আর ডিনার করিনি, মানে জামাইবাবুও খায়নি, আমি দিদি টিয়া মিষ্টি মিঠাই কেউই সেরকম ভাবে আমরা খাইনি। শুধু লাস্টে টিয়া মিষ্টি মিঠাইকে অল্প দুটো ভাত খাই দেওয়া হয়েছে, কেননা চাউমিনটা বাড়ার পরে ওরা খেতেই পারেনি, এতটা পরিমাণে লঙ্কা দিয়েছে, এতটা ঝাল, ওরা খেতেই পারেনি। মানে ওদের জন্য আনা হয়েছে, বাট বলতে ভুলে গেছে যে ঝাল দিতে না, কিন্তু ওরা কেউ খায়নি। লাস্টে আমরা খেয়েছি বলে আমরা ডিনার করিনি। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করে দিলাম, টাটা।